পেছনের দিনগুলো বেশ ভালো ছিল ওইটা খুব মনে পড়ে যে কিভাবে করে ছত্রিশ বছর আমি ক্যারিয়ারের পার করলাম নব্বইতে আমার ছবি রিলিজ হয়েছিল চেতনা আর এটা প্রায় দু হাজার ছাব্বিশ তো সব মিলিয়ে বলবো যে মানে একটা বড় জার্নি এই জার্নিতে স্পেশালি যারা আমার সাথে ছিলেন আমার পরিচালক আমার প্রযোজক আমার দর্শক এবং সবার উপরে আমার আল্লাহ আমার পরিবার এবং তোমরা যারা আমার সাথে আছো এখনও এর আগে তোমাদের সিনিয়ররা ছিল তার আগে তার সিনিয়ররা ছিল আমার সাংবাদিক ভাইরা আমি সবার কাছে কৃতজ্ঞতা জানাই কারণ সবার যদি একটা মিছিল না হতো সবার সমন্বয়ে না হতো তাহলে অ্যাটলিস্ট একটা মিশর সদকর তৈরি হতো না কারণ তোমরা হয়তো বা দেখবে যে টানা ছত্রিশ বছর যাবৎ পৃথিবীর ইতিহাসে একটা আর্টিস্ট মানে ভেলেনিয়াস রোলে কাজ করে টিকে আছে কি না তুমি একটু দেখবে আশা করে কাউকেই পাবে না আমার প্রথম জীবন আশা ভালোবাসা যখন আমি শুটিং করি তো সেই থেকে এই পর্যন্তই আমি মেইন সালমান শাহ ছিল হিরো আমি মেইন ফিলেন ও মেইন হিরো আজও মনে করে ছবি খটক করে যাচ্ছি মেইন ক্যারেক্টারের তো এর জন্য মানে বলবো যে সর্বশক্তিমান আল্লাহর কাছে কৃতজ্ঞ আমি আমার পরিচালক প্রযোজক দর্শক তোমাদের কাছে আমি বিশেষভাবে কৃতজ্ঞ আমার ওই যে নতুন মুখের সন্ধানে চারটা মানে নতুন মুখের সন্ধানে যখন ট্যালেন্ট হার্ট ছিল তো ওটা চারটে ইন্টারভিউ ছিল মানে বাছাই হাজার হাজার ছিল তো প্রথম না প্রথম লাকে ছিল ছবি তারপর হাজার তারপর শত শত এরকম মানে ফাইনালি আমাকে জিজ্ঞেস করে হয়েছিল যে আপনি কি নায়ক না হলে কি আপনি অভিনয় করবেন না তো আমি বললাম যে না না আমার এটা কোনো ব্যাপার না আমার অভিনেতা আমি ওই ইন্টারভিউ আমি বলেছিলাম যে না আমার অভিনেতা আমি হতে চাই মানে যদি আমার টার্গেটে ছিল অভিনেতা হওয়ার মানে এরকম না যে নায়ক না হলে কোনো কিছু করতে পারবো না কাজে আমার আক্ষেপটা জীবনের প্রথমেই হয়নি আর আমি এও বুঝি যে আমার চেহারা এমন কোনো বিশেষ গুণ নেই যেটা অ্যাটলিস্ট বিশেষ করে মানে নায়কের গুণটা আমার নেই অতএব মনে হয় রিজিক তো আল্লাহ লিখেই রাখে তো যেটা করেছি সেটাতে আমি অনেক অনেক আমার যোগ্যতা থেকেও বেশি খুশি আমার কোনো রকম ফ্রাস্ট্রেশন নেই আক্ষেপ কাজ করে কাউকে পাচ্ছি না খালি ভিলেন কেন কোনো আর্টিস্টকেও তো পাচ্ছি না সাকিবের পরে তোমরা কার কথা বলবা চেষ্টা করে যাচ্ছে সিএম আরিফিন শুভ আরও অনেকেই আছে চেষ্টা করে যাচ্ছে কিন্তু দেখো ইন্ডাস্ট্রি তুমি কাকে নিয়ে রান করবা এবং কয়টা পরিচালক আছে কয়টা প্রযোজক আছে আসলে আমাদের ইন্ডাস্ট্রি তো বন্ধ হয়ে গেছে না ভাইয়া ইন্ডাস্ট্রিতে আগে আমরা এসেছি তখন ইন্ডাস্ট্রি ছিল তখন হাজার বারোশো হল ছিল মনে করো তিনশো আড়াই তিনশো মানে ডিরেক্টর ছিল প্রোডাকশান ছিল প্রায় দেড়শোর মতো তো এখন তো ইন্ডাস্ট্রি নেই এখন কোনো আর্টিস্টে তুমি দোষ দিতে পারবে না আর্টিস্ট অনেকে ফিল্মের সুপারস্টার হতে চায় স্টার হতে চায় ফিল্মে কাজ করতে চায় স্বপ্ন থাকে যারা অভিনেতা তার প্রত্যেকেরই স্বপ্ন যে যে মানে মানে ফিল্ম অভিনয়ের সাথে যারা জড়িত যারা ডিরেকশন দেয় যারা গান পছন্দ করে সবাই চায় ফিল্মেই কারণ ফিল্মে জাতীয় স্বীকৃতি পাওয়া যায় তোমরা জানো ফিল্মেই কেবল জাতীয় পুরস্কার দেওয়া হয় অন্যান্য সেক্টরে কিন্তু দেওয়া হয় না জাতীয়ভাবে তো কাজে হচ্ছে যে ভাইয়া এখন তো ইন্ডাস্ট্রিই নেই ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে অতএব দোষ মনে হয় আমি কাউকে দিব না কাউকে পাচ্ছে না অভিনেতা অভিনেত্রী এটা এটা আমাদের দুর্ভাগ্য শুধু এটুকুই বলবো